ছাত্র জনতার বিক্ষোভের মুখে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাকে উৎখাতে আমেরিকা জড়িত বলে জল্পনা শুরু হয়েছে। শেখ হাসিনা নিজেও একথা বলেছেন বলে এক প্রতিবেদনে দাবি করে ভারতীয় সংবাদ মাধ্যম the print O economic Times. তবে এসব অভিযোগ মিথ্যা বলে দাবি করেছে আমেরিকা। শেখ হাসিনাকে উৎখাতে আমেরিকার ভূমিকা ছিল না বলেও দাবি করে দেশটি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, সোমবার এক সংবাদ সম্মেলনে এই সংক্রান্ত প্রশ্নের জবাবে মার্কিন হাউসের মুখপাত্র কারিন জা পিয়েরে এসব মন্তব্য করেন। তিনি বলেন, এ ঘটনায় আমাদের আদৌ কোনো সম্পৃক্ততা ছিল না। এই ঘটনার সাথে মার্কিন সরকার জড়িত ছিল বলে যদি কোনো প্রতিবেদনে বলা হয় বা গুজব ছড়ানো হয়, তবে তা নিছক মিথ্যা। সোমবারের সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জা পিয়েরে আরও বলেন, আমরা বিশ্বাস করি জনগণেরই বাংলাদেশ সরকারের ভবিষ্যৎ নির্ধারণ করা উচিত এবং আমাদের অবস্থান ঠিক এটাই।